বিরতির পর স্বাগত। আজ অফিস লাইন স্থিত সিআইটিইউ উদ্যোগে শ্রম দপ্তরের বিক্ষোভ কর্মসূচির আয়োজন। এই বিক্ষোভ কর্মসূচিটি আজ রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে এবং জনসাধারণের কাছে তারা তাদের বিভিন্ন দাবি দাওয়াগুলি তুলে ধরেন এই বিক্ষোভ কর্মসূচির মধ্য দিয়ে। আজ সিআইটিইউর উদ্যোগেই শ্রম দপ্তরে বিক্ষোভ কর্মসূচি এবং তারা জানাচ্ছেন যে শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখেই এই বিক্ষোভ কর্মসূচির তারা আয়োজন করেছে। অন্যদিকে স্বাস্থ্য শিক্ষা নিশ্চিত সহ ন্যূনতম মজুরি বৃদ্ধি একাধিক বিষয় নিয়ে তারা আজ সরব হয়েছে। আজকের এই বিক্ষোভ কর্মসূচি থেকে কি বলছেন বাম নেতা শঙ্কর প্রসাদ দত্ত, শোনাচ্ছি।
বিজেপি নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে, তাদের অপশাসনের বিরুদ্ধে চার্জশিট দেওয়ার জন্য আজকে এখানে মিলিত হয়েছে। তারা একের পর এক অপরাধ করছে শ্রমজীবী মানুষের। আপনারা শুনেছেন ইতোমধ্যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, যিনি মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা, তিনি বলেছেন যে ভারতবর্ষে গত 6 মাসে শ্রমিকদের মজুরি কমেছে, দেশে শ্রমিকদের কাজ কমে যাচ্ছে এবং তার ফলে যারা কাজ করতেন তারা আজকে বেকার হচ্ছে। আমাদের tripura রাজ্য আমরা দেখছি প্রতিটি বাজারে গেলে পর খুব পরিষ্কারভাবে দেখা যায় যে শ্রমিকরা বেলা 12টা 1টা পর্যন্ত সকাল থেকে বসে থাকলে পরও কাজ পাচ্ছেন না। বিভিন্ন জায়গায় নির্মাণ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইটভাটাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কারণ সরকারি স্তরে কোনো কাজ নেই, কোনো উন্নয়নমূলক কাজ নেই। অন্যদিকে বিভিন্ন জায়গায় চা বাগানগুলোতে সেই বামফ্রন্ট সরকারের সময়ে 176 টাকা তারা চালু করেছিলেন, এটাও কার্যকর করতে বিজেপি সরকার গড়িমসি করে এখন সর্বশেষে একটা ভালো সংখ্যক বাগানে চালু হয়।
আপনারা শুনলেন বাম নেতার বক্তব্য। সংগঠনের বৃদ্ধির প্রয়াস বলেই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা, কারণ সামনেই রয়েছে নির্বাচন, আর এই নির্বাচনের আগেই বিভিন্ন দাবি দাওয়া ইস্যুগুলিকে হাতিয়ার করে জনসমক্ষে পৌঁছে যাওয়ার চেষ্টা করছে নেতৃত্বরা। কিন্তু অন্যদিকে বাম নেতাদের মূলত বক্তব্য হচ্ছে যে বর্তমানে জ্বলন্ত ইস্যুগুলি সম্পর্কে প্রত্যেককে অবগত করানো দরকার। অন্যদিকে দপ্তর কি করছে সে বিষয়টা জানানোর জন্যই আজকের এই কর্মসূচি নিয়ে নিচ্ছে। এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।